সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee. আমি আপনাদের সামনে প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বিচার বিশ্লেষণ করবেন, ভাবনা চিন্তা করবেন বারবার করে, তবেই আপনাদের জীবনে কথাগুলো কতখানি প্রয়োজনীয় বুঝতে পারবেন। প্লাসিবো কি এ সম্বন্ধে অনেকেরই ধারণা নেই, তা আজকে আমি সেই কথাটা আপনাদের সামনে তুলে ধরছি। যখন কোনো দ্রব্য প্রয়োগে শরীরের ক্রিয়া প্রতিক্রিয়ার পরিবর্তন শরীরের জৈব অণুগুলির সাথে দ্রব্যের আন্তঃসম্পর্ক ছাড়াই ঘটে, তখন আমরা দ্রব্যটিকে বলি প্লাসিবো বা প্লাসিবো ওষুধ। প্লাসিবো এক ধরনের নকল ওষুধ, ডামি মেডিসিন। সাধারণভাবে কোনো ওষুধ প্রয়োগে শরীরের ক্রিয়া প্রতিক্রিয়ার ঘটনা দ্বৈতভাবে ওষুধ ও শরীরের জৈব অণুগুলির আন্তঃসম্পর্ক এবং প্লাসিবো ক্রিয়ার ফল। প্লাসিবো ক্রিয়া বিভিন্নভাবে ঘটে। একজন চিকিৎসকের সামাজিক দায়বদ্ধতা, রোগীর প্রতি ভালোবাসা, চিকিৎসা কেন্দ্রের পরিবেশ, রোগীদের মানসিক গঠন, চিন্তা চেতনা ইত্যাদি শারীরবৃত্তীয় ক্রিয়া প্রতিক্রিয়ার প্রতিফলন ঘটায়। কোনো ওষুধের কার্যকারিতা পরীক্ষায় প্লাসিবোর ভূমিকা গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। অনেক চিকিৎসক ভিটামিনের মিশ্রণ, টনিক, হজমের ওষুধকে প্লাসিবো হিসাবে ব্যবহার করেন। এ ধরনের প্রয়োগ অবৈজ্ঞানিক, কারণ উক্ত ওষুধগুলি শরীরের জৈব অণুর স্তরে সরাসরি ক্রিয়া প্রতিক্রিয়া ঘটায়। প্লাসিবো প্রয়োগের অনেক নীতিগত ও সামাজিক সমস্যা রয়েছে, এগুলি আপনাদের জানা প্রয়োজন। আর বিশেষ কিছু বলছি না আপনাদের সামনে, শুধু দয়া করে আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায় তার জন্য। আর শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন মানুষের মাঝে যাতে ছড়িয়ে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.